অবশেষে আমরা
সে খাইতে খাইতে আর উঠতে পারছে না, সে দেখেন গাবলা লেসুতে আছে।
খুব বেশি ওভারলোড হয়ে গেছে। কমেন্ট সব করেন গাইস।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Amin and welcome to my YouTube channel. Guys, আজকে আমরা করতে চলেছি নুডলস পার্টি এন্ড আমার সাথে আমার বন্ধুরা আছে সবাই, তোমাকে দেখাবো আমরা যে কিভাবে নুডলস পার্টি করি। সো বেশি কথা না বলে চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওতে একটা লাইক দাও। এই ভিডিওতে যদি 20,000 লাইক হয় আমরা পরবর্তীতে আরো ফুড চ্যালেঞ্জ নিয়ে আসবো। তো গাইস, তোমরা বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করো আর চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস, তো আমি এখন আমার বন্ধুদের কাছে যাবো, so let's go.
Hello guys,
Guys, আমি এসেছি আমার বন্ধুদের কাছে। তো আমরা সবাই মিলে আজকে করতে চলেছি নুডলস পার্টি। তোরা দুটো কর। তো
আমরা এখন যাচ্ছি কিনতে নুডলস টুডুলস, আমরা ডিম টিম কিনবো যত যা।
আমরা আজকে এখন কিছু কিনবো।
কিনা আমরা তো গাইস চলো let's go.
গাইস আমরা এখন যাচ্ছি কিনতে সবকিছু। এই তো আমরা মুদি দোকানে চলে এসেছি, আমরা এখন নিবো যা যা লাগে।
আমি না তোরা লে ছেলেবু
চলো আমাদের একটা বড় ভাই, তার নাম আজিমুর, সে নঙ্গিটা নঙ্গি বিন্দা আছে এখানে শরমে আছে, তাই নার্ভাস খুবই, তাই নতুন নতুন আসছে আমাদের মধ্যে।
নার্ভাস
আমরা নতুন খুবই।
বসে যাও এত।
ভাই আমরা এখন যাচ্ছি তেল কিনবে।
যাচ্ছি এখন দোকানদারে। আমাদের এটা ভাই আছে, তাই 20 টাকা তেল মেলা দেয়, তার নিয়ে নিবো আজকে। তার নিয়ে আমরা কালকেও লিখি দেখাচ্ছি আমরা।
হ্যালো গাইস, দেখেন আমাদের এই যুগে এসে কতটুকু তেল দিয়েছে আমাদের, দেখেন 20 টাকা কতটুকু তেল দিয়েছে। চাচাটা খুব ভালো।
10 টাকা।
গাইস 10 টাকা পিস আমাদের দেখো।
গাইস আমরা এখন বাসায় যাব, তো তোমরা দেখতে থাকো, আমরা বাসায় যাই আরো মজা হবে, চিল হবে।
যাই আপনাদের ভিডিওটা দেখাবো, যত যা করি মজা হবে, চিল হবে, দেখেন।
So let's go.
Let's go. এখন আমরা যাচ্ছি, let's go.
Hello guys, আমরা এখন যাচ্ছি বাড়িতে।
যাচ্ছি, let's go.
বাড়িতে যাই দেখেন কি কি করি দেখাবো সব।
ওখানে দেখান যত আমরা চিল টিল করি সব ব্যাপার।
So let's go.
Let's go. এই তো আমাদের মাঝে চলে এসছে শামসু ঘটক। Let's go. সে বিয়েতে পড়াতে পারে না।
ভাই আমাদের এটা আমাদের ঘটক সাহেব, কারো যদি বিয়ের দরকার হয় গাইস, আমাদের সাথে আরো বিয়ে করার দরকার থাকে আমাদের সাথে যোগাযোগ করে ঘটকের সাথে যোগাযোগ করে দিব নি, সমস্যা নেই গাইস।
এই ঘটকের কাছে আসবে। আমাদের ঘটকটা বলে একটু খেপে গেছিল, আমরা তাকে মানে জোলাতন করতে করতে মানে একদম যাকে তাকে বলে।
Let's go. কিন্তু আসলে ঘটকের দুঃখজনক বিষয় একটাই, সে এখন পর্যন্ত বিয়ে করতে পারেনি, তাই এখন কুম্ভ
এই তো বড় ভাই নঙ্গি ম্যান, এই তো বড় ভাই নঙ্গি ম্যান।
রাত
আবার মজা
ভিডিও করে আমরা গাইস।
হয়েছে, তো গাইস অনেক রাত হয়েছে, তাও আমরা বাসা থেকে চুরি করে এগুলো নিয়ে আসলাম।
বাসা থেকে চুরি করেছে নিয়ে এসলাম বাসা সেখানে, মানে তেমন কিছু না, বাসা থেকে আসে না, হালকা করে।
তো আমাদের আরেকটা বাসা আছে, আমরা সেখানে যাচ্ছি। তো চলো। তো
এই গাইস আমরা এখন যাচ্ছি বাসায় এসে
গাইস আমরা এখন এসেছি বাসায়, তো আমরা এখন সবাই মিলে এসে করবো। তো গাইস দেখো ওরা কি আনছে, আমরা দুজন শুধু কাজ করছি, আর ওরা কোনো কাজই করতেছে না।
দেখো কি আছে। আমরা দুইজন কাজ মানে মেলা কাজ, ওরা কেউ কোনো কাজই নাই।
তো এসে দেখেন আরেকজন লুঙ্গি পরে দৌড় মারছে গাইস।
এই তো এক নঙ্গি ম্যান উঠে দৌড় মারছে,
তো লুঙ্গি পরে দেখেন গাইস, এই
আর এই দুটা তো গরু জোড়া, এই দুটা তো গরু জোড়া।
হাই গাইস,
গাইস
গাইস ওরা কামের ভয়তে দেখেন শুতে আছে, এসে সব একা একা, আমরা একা একা এগুলো নিয়ে আসছি, আর ওরা কেউ কিছু করছে না।
এক এক শুতে আছে সব, আমরা এগুলো ইয়ে করছি, ওরা কেউ কিছু করছে না।
তো গাইস এগুলো করলে হবে না, সবগুলোর কাম করে করা লাগবে।
বুঝলে কি করে করা লাগবি।
তো
এই তো নঙ্গি ম্যান
গাইস তো ওরা এখন সবাই মিলে, আমরা সবাই মিলে এখন ইয়ে করবো, হাসিল আনতে হবে। তো
অনেক কষ্ট হলে এরা হচ্ছে যে কাম তোরা সব কাজ আমার থেকে করে নিচ্ছে।
কি মিশা কথা করলো গাইস, দেখলেনই তো আপনারা যে ওখানে শুতে আসলো তারা চারটে একটা নঙ্গি ম্যান, তাই তো সবসময় খালি আইছে, তো সে আইছে।
হ্যালো গাইস, আমি এখানে শুয়ে আছি, আমাকে
কাম চোরা।
গাইস এখন আমরা খই টই নিচ্ছি। এই তো কাম চোরা একটা খালি এখন ই খালি বসে খাবে, কোনো কামের নাই।
এবার
এই তো একটা ভাই নঙ্গি ম্যান, তাই ইয়ে দিয়েছে একটা, তাও কাজ করেছে।
খালি লুঙ্গি ধারা দেয়, লুঙ্গি গেছে।
এখন আমরা
গাইস দেখো ওরা কোনো কাম করছে না, সেজন্য আমি ভাবলাম একটা ওদের সাথে প্র্যাঙ্ক করা যায়। তো গাইস ওরা শুতে আসে, তো আমি ভাবলাম ওদের গায়ে পানি দিই।
দাঁড়া যাচ্ছি, আচ্ছা যাচ্ছি, পানি দিস না তাই বলে কিন্তু
সত্যি সত্যি পানি দিলাম না,
আচ্ছা দাদা আমার স্যান্ডেল ঢুকে পড়েছে।
গাইস পানি আর দিতে পারলাম না, খুবই আফসোস। তো তোমরা কিছু মনে করো না, তোমাদের দেখাতে পারলাম না।
তো গাইস আমি এখন পেট ছিলতেছি, আমার তো সামনে আমি এখন পেট ছিলতেছি, এখন আর বুদ্ধি না, পেট ছেড়াই লাগবে গাইস।
ভিডিও করছে
চোখ দিয়ে পানি পড়তেছে, আমি আপনাদের আর কি বলি, পেট ছিলতে আমার কি কষ্ট গাইস।
গাইস ওরা আমাকে স্মরণ করে লাভ।
দেখেন আমার চোখ দিয়ে পানি পড়তেছে, তাও আমার বন্ধুরা আমাকে ছাড় দিচ্ছে না, আমি কি যে করি বলেন।
কাগজ
আমার চোখ দিয়ে সেই পানি
অল্প না ছাপ দে,
কাগজ
পড়তেছে, বলেন না আমার চোখ দিয়ে সেই পানি পড়তেছে, আমি বুদ্ধি নাই
অল্প না ছাপ দে।
ইয়ে কাগজ নাই।
গাইস, আমার পেট ছেড়াই লাগবে, বুদ্ধি নাই।
গাইস আমি জাল ধরাচ্ছি গাইস, গাইস আজকে আমি ফাঁকা, আজকে ওদের দিয়ে কাজ করেছি। প্রতিদিন আমি কাজ করে লাই ওরা আমার থেকে, আজকে ওরা কাজ করেছে, দেখুক কেমন লাগে। তো তোরা কিছু করবো না, আমার উপর প্রতিবাদ করবো না, এরা ভালো না। গাইস দেখো আমরা দুজন জাল ধরাচ্ছি, অনেক কষ্ট হচ্ছে জাল ধরাতে, তো আমরা করছি। আর ওই তো পেট ছিঁড়িচ্ছে, তাও আর কোনো কষ্ট নেই।
না না কষ্ট আছে তাই গাইস কি বলে, দেখেন আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আমার কষ্ট নাই।
তোমার চেয়ে বেশি কষ্ট আমরা, ওর চেয়ে বেশি গাইস আমরা কষ্ট করছি, জাল ধরান আরো বেশি কষ্ট।
আগুন ধরাতে কি কষ্ট বলেন গাইস, ও তো খালি মেসেজ ঠোকা দেয়, আমার তো পেট ছিলতে চোখ দিয়ে পানি পড়তেছে।
এখন আর তো মেসেজ ঠোকা যায় না।
আমি আগুন ধরাতে পেরেছি।
আগুন ধরাতে সক্ষম হয়েছে আমি। এখন আগুন ধরাচ্ছি, অনেক কষ্ট হলো অনেক সাধনার পর।
আল্লাহ বলি তো আগুন ধরাতে সক্ষম হতে পারবে।
এ বেশি বলে ক্যামেরা দেবো, ওই লঙ্গি ম্যান, ওই ক্যামেরা সামনে আসে না, লঙ্গি ম্যান। গাইস আমি এখন দেখেন আপনাদের পেজ ধুয়ে দেখাবো কিভাবে পেজ ধুয়ে আমি। দেখেন গাইস আমি এখন পেজ ধুচ্ছি,
ওই তুই যারা বিদ্যালয় করে
সাথে গাবলাটাও একটু ধুই, একটু ময়লা পড়ছে তো। আর ওই দেখেন আগুন ধরাচ্ছে, আগুন ধরাতে ধরাতে নিজে খাবে দিয়েছে।
গাইস দেখেন ও গাইস ও বললো ও আগুন ধরাতে সক্ষম, এখন এমন ফোকো বলে থেকে।
এমনি শব্দ পারা।
রাকিব।
আমি আগুন ধরাতে ব্যর্থ হয়ে গেছি।
শেষ, আমি এখন পেস্ট কাটবো।
আরেকজন এসেছে আমাদের মাঝে নেমকি মেরে, এক তো আপনারা দেখতে পাননি প্রথম প্রথম, এখন এসে সে আগুন ধরানোর কাজ করতেছে। দেখেন সে আগুন ধরাতে পারলে তার জন্য একটা ছোট পুরস্কার আছে।
তাকে আমরা নুডলস একটু বেশি, এই যদি আগুন ধরাতে পারে তাহলে এক নুডলস একটু বেশি করে খাবার দেবো
গাইস আমি
দোয়া হবে।
আমরা।
খাবার দিব না, আমি বলছি
এখন পেস্ট কাটতেছি, বলতে পারতেছি না আমার হাত কাটবে কিনা, কিন্তু আমি জানি না। বন্ধু দেখ এরকম হবে।
রাখিব আর কুকিং দিতে গেলা
মেয়েরা সেগুলো কাম আমার করতে হচ্ছে, কি করবো বুদ্ধি নেই।
খাচ্ছু কে?
পানিও নিয়ে এলাম আমি, এখন দিচ্ছে ওই দেখছেন
আমি এখন পানি তুলে দিব।
গাইস এতটা আছে মানে পাট নিচ্ছে খেলা আগলা একলা
অলরেডি
একদম নানু ঠিক কথা বলছে, এটা আমাদের নানু, সে একদম ঠিক কথা বলছে। ও খালি আমার ফাঁকি বাজবে, শুধু ফাঁকি বাজবে।
আর এটা তো মেন থাকিবা এই দুটা এটা এখন না কাজ করতে সেরকম
সে খুব কাজ করতে করতে গাইজ দেখেন ওর গেঞ্জি শেষ, বিচিগুলো পড়ে গেছে।
হাতে পেট মরেছে।
এই বিসি বলে খুলে পড়ে যায় গাইস।
প্রত্যেকের এক একদিন
এই লুঙ্গি ম্যান এখন মরিচ কাটতেছে, তাই এখন মানে খুবই পাট নিতে যাচ্ছে, তাই মরিচও কাটা শিখেনি, তার মধ্যে গিয়ে চির মারছে।
এ করে গে
দিলি হয় রে
দিলে অবগারও দেয়।
এ মানে এমন এমন রেসিপি বাই করে গাইস। গাইস তাই হলো বড় লোকের শোল তো, মানে তার
গাইজ। জীবনে প্রথম
না করে আসলে যাচ্ছে দেখো, তার হলো video করো। আমি কি বলবো, আগের কথা দেখো বাংলা গেছে, আমি কি বলবো?
চেহারা তো চেহারা বিবাহিত চেহারা দেখে নেই আমাদের মাঝে
গাইস আজকে আমাদের নুডলস রান্না করবে আমাদের বিখ্যাত শেফ রাকিব আর কে রাকিব খান। তার মুখটা একটু দেখান, তার লাজুক লাজুক মুখ, লাজুক লাজুক মুখ।
শ্যামলী রেস্টুরেন্ট, শ্যামলী রেস্টুরেন্ট,
ও দেখো গাইস,
শ্যামলী রেস্টুরেন্টে
গাইস তার হাসি দেখলে তো আমি
হাতিগুলো দেখতে হবে।
আমাদের রাকিব ভাই,
সে শ্যামলের পিছনে থাকে সবসময়।
সবসময়
এদিক এই আমাদের রাকিব ভাই শ্যামলীর পিছনে থাকে সবসময়, বাবুর্চিরা ওকে সবসময় একবারে কি আর বলবো, থাক বললাম না আপনাদের
তাই মরিচ কাটতে,
আমাদের বিখ্যাত এবং কুখ্যাত শেফ রাকিব খান, সে আজকে আমাদের মজাদার নুডলস রান্না করে খাওয়াবে।
সামনে।
তাই আমরা দেখবো যে তার নুডলস কেমন। আমার দেখতে হবে, আমি কথা করছি না, মোর কথা শেষ হলে তারপর
তাই মানে তাই যাও ঘাটে যে গেটাবে, তাই তো আমি বুঝতেছি যে আজ হবে ঘটনা এক হবে।
সেই হবে, তাহলে না নো সে হবে।
হবে হবে।
তো গাইস দেখতে থাকো আর নুডলস রান্না।
সে গাইস দেখেন, সে খুব ভালোভাবে আমাদের মাঝে পেঁচার কাটিচ্ছেন, করতে কাটিচ্ছেন,
সে লুঙ্গি ম্যান তো সে
সে আমার সহকারী, সে হচ্ছে আমার সহকারী।
লুঙ্গি পরে গাইস নেংটি মেরে খুব ভালোভাবে মরিচ কাটিচ্ছে।
না না, আমি সামনে সামনে থাকি আর তুই পেছনে থাকি।
গাইস এটা আমাদের খুবই বিখ্যাত শেফের ছোট ভাই, বেশ শেফের সাহায্য করে।
তাই মানে এভাবে লম্বাও দেয় চির, তাই আবার কুচি কুচি করে, তাই হলো তোর
এরা দুজন মিলে আজকে আমাদের রান্না করছে। যেহেতু আমাদের ফার্স্ট ব্লগ, আমরা সবাই অনেক নার্ভাস, যদি কোনো পার্টি ভিতরে ভুল হয়ে থাকে আমাদের মাফ করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, আমরা যেন পরবর্তীতে video আমরা ভালোভাবে করতে পারি।
আর আপনারা বেশি বেশি
উল্টো পাল্টা পেছন পারি না, এক কোথায় ভালো দাম video দিতে পারি আমাদের
গাইস আমাদের আশা আছে আপনাদের আরো অনেক রকমের ভালো video দেখাবো, মজাদার video আপনাদের সবসময় হাসির ভিতর রাখবো ইনশাআল্লাহ।
কাটপি বোধহয় কাটপি video সব।
আপনারা পাশে থাকবেন তাহলে হবে।
হ্যাঁ গাইস, দেখেন আপনারা আরো বেশি বেশি করে করেন যেন আমরা আরো আপনাদের ইন্সপায়ার হয়ে ভালো ভালো video দিতে পারি।
ইনশাল্লাহ আমরা আগাতে পারি, আর যেন আমরা আগতে পারি মেলা দূর পর্যন্ত আপনাদের ভালো ভালো মিনি ব্লগ দেবো। আমরা যত ভালো ভালো মানে যত খাওয়ার এরিয়া আছে আমরা যা পারি হালকা পাতলা দিব। গাইজ দেখেন সে লুঙ্গি ম্যানটা খুবই কষ্ট পরিশ্রম করতেছে, তাই ফোদে ফোদে মনে হয় আগুন যাচ্ছে, ধুমো ধুমো হয়ে গেছে। তোরা লাগবে চেঞ্জ করে আবার নতুন করে শুরু করা লাগবে।
হ্যাঁ,
এই তো সে মানে কাগজ পাইয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে,
সে সব জায়গাতে বিখ্যাত। আর একটু আগে দেখলাম পেঁয়াজ মরিচ কাটলে এখন চাল ধরাচ্ছে।
তাই একটু একটা পরিশ্রম করতে যায় তো লুসো চ্যাংরা, সে একটু পেট কাটে চোখ দেখছি মানে তাই এখন বসে আছে।
হ্যাঁ।
এই তো হাতি বলতে লুঙ্গি ম্যান বুঝতে হবে জানে হাতি।
এতগুলোর সাথে আগুনই বাজি দিলাম,
ওই আর সন্ত তোর মালা
হ্যালো হয়নি, দাঁড়া আরেকটু
গাইস, এখন সব সিদ্ধ
হয়নি
হয়নি
আছে একবার বেশি
বড়
এর আগে
আমি কালকে এঁকে হতে
আর অল্প একটু হলে সমস্যা কি, আর একটু যাও
নেসকের গুলো উপরে তুলে
নরম হয়ে গেছে, গেলে লাগে লাগে ধরে
নরম হয়ে গেলে আনলে
ডালা
এটা এতগুলো জানে
ডালা ম্যান আপনি কিছু বলেন।
গাইস, একটা ডালা নিয়ে এসেছি, আমরা এখন ঢালবো।
হয়ে গেছে গো,
দেখা যাক আমাদের লুডুস সেদ্ধ আছে না হয়নি। দেখি।
হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা না না
না না, ওরে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে গো পাগল।
পানি তো গরম আছে।
মানজা আছে,
মানজা
কি মাঞ্জা?
হয়ে গেছে, হয়ে গেছে।
মাঞ্জা, গাইস, এ বলছে মাঞ্জা, মাঞ্জা মানে এটা লাইন তে কি মাঞ্জা মানে?
মাঞ্জা কাক কয়?
গুলো হালকা শক্ত শক্ত থাকে না,
ও ওরে খাই মাঞ্জা।
মাঞ্জা করে
মাঞ্জা।
তেনা গো, এ গাইস তেনা।
গাইস,
ও গাইস এরা, ও আপনারা গাইস দেখ আমার মাথাটা
না, আমি অত কষ্ট করে
তাই এখন এই কালকে আমরা এখানে
এই আর এখন ধরা লাগবে, এ মুরাদ ধরতে নিছে
না, আর এখন ধরা লাগবে
এই ডালাগুলো ভরে
আমাদের নুডলস সেদ্ধ করা হয়ে গেছে।
মেলা
গাইস, আমরা এখন রান্না
গাইস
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 কালকে বলে লুডু সেটা খাওয়া লাগবে।
আসতে পার।
এই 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 তো গেছে।
গাইস, আমাদের নুডলস রান্না করা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে এটা খাবো। তো আজও তোমরা দেখতে থাকো আমরা কিভাবে খাই, জীবনে অনেক খাই। আমরা জানো উঠি
লে
গাইস, আমাদের
টাটকা।
আজকে ভুল হচ্ছে।
গাইস, এখন আমরা সবাই মিলে এখানে হামলা দেবো।
আস্তে ধীরে, তাই বলে এত জোরে না, আস্তে ধীরে, আস্তে ধীরে।
বিসমিল্লাহ।
এই,
যা আগে খাবার পাবি তার জন্য একটা পুরস্কার আছে।
ভালো দিন। হ্যালো গাইস,
গাইস আমরা শেষ করেছি।
হ্যালো গাইস,
অবশেষে আমরা
এ ভাই যাই তো কি হলো আজকে?
একটা লুডু ছিল, ভালো হলো নি?
ওই দৌড়ে তোর পারলে তোর ভাই দিতে দিতে এ আদুল গাড়ি হালা কামড়ে।
ওরে দেখেন।
ছোট
এ আদুল বাড়ি ধর হরি।
পাঁচজন মানুষ।
গাইস, নানু আর খেতে খেতে আর খেতে পারছে না। গাবলাটা দেখেন শেষ। গাইস, আমার বিছনাটা দেখেন শেষ, পুরাই মাইকে কি করছে এরা।
মনে হলো এখানে গরু খালো, গরু আর মহিষ।
গাইস দেখেন, সে খেতে খেতে আর উঠতে পারছে না। সে দেখেন গাবলা লেসুতে আছে, সে খেতে খেতে আর উঠতে পারছে না। দেখেন ওরা একটু মারামারি লাগছে গাইস।
মারামারি কিছুই হয়নি ভাই।
গাইস, আজকের বেলা আরো কিছু হয়নি, ওরা আরো লাগবে। এটা আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান খাচ্ছে পাল্লে নিয়ে। গাইস দেখেন ক্যামেরাম্যান পাল্লে নিয়ে খাচ্ছে, দেখেন কিভাবে খাচ্ছে সে পাল্লে নিয়ে, খুব স্বাদ হয়েছে।
কি রে মেরা নাই
না ঢুকে গেল।
ওই খাওয়া মিটে গেলে আগুন দাও করে।
না আরো বক্ক আর জন্য আরো ইনকে ইনকে করে নিজে।
ক্যামেরাম্যান এরা আমার করে। নানু কেমন লাগলো?
আমি গাইলে
ও সলকতা শোন, নানু সলকতা কেমন লাগলো?
আমরা যে খাইয়ে যে মজাটা করছি,
আপনারা লাইক করবেন।
আমাদের লাইক কমেন্ট সব করেন গাইস, লাইক টাইক কমেন্ট টমেন্ট যত যা আছে
video
আমাদের একটু সাহায্য সহযোগ করেন, এই আর কি।
তুই video পাঠান।
গাইস, তো আমাদের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, যেন আমরা পরবর্তীতে আরো ভালো video নিয়ে আসতে পারি। তো সবাইকে আজকের মতো বাই বাই, সবাই বাই বাই দাও, টাটা।